আপনারা এটা মব বলছেন, আমি এটা গ্রুপ কিলিং দেখছি, আমি তো এটা মব দেখছি না।
এই যে মব জাস্টিস কিংবা মব লিঞ্চিং কিংবা বিচার বহির্ভূত হত্যা, এই বিষয়গুলো আমাদের সামনে আসছে, এটি আসলে জাতিকে কি বার্তা দিচ্ছে?
It's very alarming, এটা খুব ভেরি অ্যালার্মিং।
এটি শেষ প্রশ্ন আপনার কাছে আমার।
আমি আবারও বলছি আপনাকে, খুবই দুঃখজনক, খুবই হতাশাজনকও বটে, এবং এটা চরম জঘন্য অপরাধ। আপনারা এটা মব বলছেন, আমি এটা গ্রুপ কিলিং দেখছি, আমি তো এটা মব দেখছি না। 10-12 জন লোককে এককে আপনি মব বলবেন? একটা অন্ধকার ঘরে একজনকে আটকিয়ে পরিকল্পিতভাবে পিটিয়ে পিটিয়ে এনজয় করবেন এবং তার জীবন নাশ করবেন, এটাকে মব জাস্টিস বলবেন নাকি আপনি? এটা তো গ্রুপ কিলিং, কোনো সন্দেহ নেই। এটা চলতে পারে না, এটা মানে একেবারেই কাম্য না। যেভাবে হোক না কেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হবে। এবং আমি মনে করি না এই ধরনের কিলিংয়ের তদন্ত সর্বোচ্চ 15 দিনে শেষ করা উচিত এবং এদের বিচার করে সর্বোচ্চ শাস্তি 3 মাসের মধ্যে শেষ করা উচিত।
স্পিড ট্রায়াল দিয়ে করা উচিত, অ্যাবসলিউটলি না,
এইটা যে আপনি বছরের পর বছর চলবে, বছরের পর বছর, তা হতে পারে না।
হুম
স্বচ্ছ তদন্ত হবে, স্বচ্ছ বিচার হবে, এবং যারা যে যতটুকু জড়িত তার দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে দেবে।
শাস্তি হবে 100%।
আপনি 3 মাসের মধ্যে শেষ করে দেন এই ট্রায়াল।
ইয়েস,
হুম
হ্যাঁ, এমন আছে যে আপনি যদি তারা আপিলে যায়, সে আপিলও আপনি 2-3 মাসের মধ্যে নিষ্পত্তি করেন।
তা নেক্সট আর সাহস পাবে না, শেষ করতে হবে টাইম।
এবং আমি সর্বোচ্চ মনে করি 6 মাসের মধ্যে এর চূড়ান্ত রায় হয়ে যাওয়া উচিত এবং দৃষ্টান্ত স্থাপন করতে হবে যাতে কেউ আইন এভাবে হাতে তুলে নিতে না পারে। কোনো প্রতিহিংসার মানে হিসাবে, রিভেঞ্জ হিসাবে জীবন যাবে না, এটা নিশ্চিত করতে হবে, এটা কোনোভাবে কাম্য নয়। আরেকটা কথা ওই যে উনি বলছিলেন যে ইউনূস সাহেব অর্থনীতিতে ভালো করবেন না, অর্থনীতি উনি বোঝেন, ভালো করবেন, তার এক্সেস আছে, কিন্তু আমি কখনোই নির্বাচিত সরকারের বিকল্প কোনো ইন্টারিম সরকারকে মনে করি না। 18 লক্ষ কোটি টাকা আমাদের ইতিমধ্যে দেশি বিদেশি ঋণ, অর্থাৎ জিডিপির প্রায় 47%-এর মতো।
হুম
এখন ধরেন আরও 7, 8, 10 বিলিয়ন ডলারের মতো আসতে যাচ্ছে। ঋণ যদি আমরা নেই, সহজ শর্তে নিচ্ছি ঠিক আছে, দীর্ঘমেয়াদী নিচ্ছি ঠিক আছে, ঋণ তো রে ভাই পরিশোধ তো রাষ্ট্রকে তো করতে হবে।
হুম হুম
এখন আরও যদি 10 বিলিয়ন ডলার আমাদের ঋণের মধ্যে চলে আসে, যেগুলি শুনতে পাচ্ছি দেখতে পাচ্ছি, তাহলে প্রায় 28 বিলিয়ন ডলার যদি আপনার ঋণ হয়ে যায়, জিডিপির 51% উপরে চলে যাবে।
হুম
তো এটা ঝুঁকি অর্থনীতির জন্য, খুবই ঝুঁকি। হ্যাঁ, আপনি সাময়িকভাবে হয়তো ব্যবসা বাণিজ্য, ইম্পোর্ট ব্যয়, তারপর রিজার্ভ সব কিছু ঠিক রাখতে পারবেন, কিন্তু নির্বাচিত সরকারকে এসে তো এই ঋণ পরিশোধ করতে হবে। আলটিমেটলি এই ঋণ তো জনগণের উপর আসবে, আসবে না? তো সেখানে আপনি রাষ্ট্রটাকে নিচ্ছেন কোথায়? আমি কিন্তু এইভাবে অবাধে অনুদান ছাড়া ঋণ নেওয়ার বিপক্ষে, কারণ সেটা রাষ্ট্রের উপর প্রভাব পড়বে।
হুম
ইউনূস সাহেব হয়তো 6 মাস থাকবেন বা 1 বছরই থাকলেন, কিন্তু তারপরে তো এই নির্বাচিত সরকারকে এই টাকাগুলিকে আপনাকে আমাকে পে করতে হবে, রাষ্ট্রের জন্য সেটা বোঝা হবে। আমাদের করের আওতা বাড়ানো উচিত, আমাদের রপ্তানির দিকে নজর দেওয়া উচিত।
হুম
আমি যেটা মনে করি, নিজস্ব জিডিপির এখনো পর্যন্ত মনে হয় আমরা কত 9%-এর উপরে কর আরোহণ করতে পারছি না, বাট নেপাল ভুটানও কিন্তু 16-17% করছে।
হুম
এখানে কর বান্ধব করা যেতে পারে, এনবিআরকে কর আদায়ে আরও বেশি ধরেন সুযোগ সুবিধা দিয়ে অধিক মানুষকে করের আওতায় আনা যেতে পারে, করের টাকা আবার স্বচ্ছভাবে ব্যয় করা যেতে পারে, অনুন্নয়ন খাতের ব্যয় কমানো যেতে পারে। আবার অনুন্নয়ন
এনবিআরেও তো সেখানে সংস্কার প্রয়োজন, না হলে 17 লাখ টাকার ছাগল কিনবে তো সবাই।
সংস্কার আপনি যে প্রক্রিয়া করছেন দরকার সুশাসনের প্রয়োজন, দরকার জবাবদিহিমূলক সরকার।
হুম
আপনি সংস্কার, আমি বারবার বলছি সংস্কার এখন তো আমার মনে হচ্ছে যে সংসারও প্রয়োজন হয়ে যাচ্ছে, এমন একটা শব্দ হয়ে যাচ্ছে। সংস্কার সুশাসন থাকলে, দেশপ্রেম দায়বদ্ধ একটা সরকার থাকলে সংস্কার তো হবেই, সংস্কার হবে।
হুম
কিন্তু যখন জরাজীর্ণ রাজনীতি ছিল, গায়ের জোরে একটা রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, সবকিছু ভেঙে পড়েছে। কিন্তু ভেঙে পড়েছে মানে অন্য রাজনৈতিক দল নির্বাচিত হয়ে ক্ষমতায় আসলে তার পুনরুত্থান হবে না। ইউনূস সাহেব বা অন্তর্বর্তীকালীন সরকার পারলে, ধরেন জাতীয় পার্টি নির্বাচিত হয়ে
সরকার গঠন করলে।
সরকার গঠন করলে তারা পারবে না, এইভাবে আমরা কেন ভাবছি?
হুম
পারবে, কিন্তু সেই পাড়াটাকে আমাদের আস্থায় আনতে হবে এবং পাড়ার সুযোগ করে দিতে হবে।
অবশ্যই। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
সেই জায়গাটা তো হচ্ছে।